আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আমি এখন আপনাদের ধান সবজি ফসলে আমরা কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করেও কেন ভালো রেজাল্ট পাচ্ছি না, এটা সম্পর্কে আমরা প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। তো বন্ধুরা, আমরা ছত্রাকনাশক ও কীটনাশক ও মনে করেন সবজি ফসলে ও দেখা যাচ্ছে আপনার ধানের দানা শস্য ফসলে এগুলোই আমরা কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করছি। স্প্রে করেও ভালো উন্নত মানের মানে ওষুধ দিয়েও কীটনাশক দিয়েও আমরা স্প্রে করেও দেখা যাচ্ছে ভালো ফলাফল বা রেজাল্ট পাচ্ছি না। তো এটা আমরা প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত যে এই যে ওষুধগুলো যে আমরা কিভাবে প্রয়োগ করব বা কোন পদ্ধতিতে প্রয়োগ করব, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। তো বন্ধুরা, আমরা কৃষি কাজ করে খাই দীর্ঘদিন, কিন্তু এই যে কীটনাশক সম্পর্কে বহু রকমের ডাক্তার আছে বন্ধুরা। তা আমি প্রথম স্টেপে আগে বলবো, আপনারা যে কোনো এক ডাক্তারের পরামর্শ শুনবেন। আপনি বিভিন্ন রকমের ডাক্তারের পরামর্শ শুনে মন্তব্য করে ফসলে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবেন, আপনার ফসলও ভালো হবে না, আপনার ইয়েও ভালো হবে না। আপনি একটা একটা ভালো আপনার উন্নত মানের যে ভালো বুঝে বা ভালো শুনে বা তার সাথে আগে মানে আপনার সম্পর্ক করে তারপরে আপনি ফসলে একমুখো হবেন। আপনি বারোমুখো হয়ে আপনি কীটনাশক বা ছত্রাকনাশক বা এগুলো ফসলে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো কাজ করবে না। তো এখানে এবার আমি আরেকটা বিষয় আমি বলছি বন্ধুরা, কীটনাশক ফসলে আমরা স্প্রে করব ধানে। ধানে মনে করেন আমরা ইনসিপিও এই কীটনাশকটা আমরা ধানের জমিতে স্প্রে করছি মাজরা পোকার জন্যে। তাহলে এই ধানের জমিতে মাজরা পোকার জন্যে ইনসিপিও স্প্রে করতে যায় দেখা যাচ্ছে আপনার মনে করেন আজকে আমরা স্প্রে করল, করার পরে 2 দিন বা একদিন পরে আবার আমরা জমিতে ইউরিয়া সার টার দিয়ে আবার মাইরে আসলো। এখানে এখানে ভাই মনে করেন আপনি যদি এই স্প্রের যে মাজরা পোকা দমন করার পরে স্প্রে করার পরে যদি আপনি দু একদিনের পরেই যদি আপনি সার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার আবার আপনার মাজরার আক্রমণ শুরু হয়ে যাবে। এখানে আপনাকে মানে এই যে মাজরার ওষুধটা আপনাকে স্প্রে করতে হবে কিভাবে, আজকে আপনি সার দিলেন, আগামীকাল আপনাকে মাজরার ওষুধ স্প্রে করতে হবে। আপনি আজ মনে করেন আজ আপনি স্প্রে করছেন, কাল বাদ দিয়ে সার মারছেন, এতে কিন্তু ভাই ভালো আপনার রেজাল্ট আসবে না। আপনি যে ধরনের কীটনাশক স্প্রে করেন না কেন, যে কোম্পানিরই আপনি কীটনাশক স্প্রে করেন না কেন, আপনি আজ সার দিবেন, কাল কীটনাশক স্প্রে করবেন, কাজ হবে।
আপনি আজ কীটনাশক স্প্রে করে পরশু দিন সার দিবেন বা তারপরের দিন সার দিবেন, তাহলে কিন্তু আপনার কীটনাশকে আর কাজ করবেন না। আপনি যে কোম্পানিরই কীটনাশক ইউজ করেন, এটা আপনারা বুঝতে পারলেন। প্রত্যেকটা ধান চাষি এটা কিন্তু এই নিয়মটা ফলো করবেন। আগে আমরা সার ব্যবহার করব, তারপরে আমরা কীটনাশক ব্যবহার করব। আর মাটির বসবাসকারী পোকার সাথে আমরা মাটি যেদিন সার দেবো সেদিন সারের সাথে মিশিয়েও আমরা কীটনাশক ব্যবহার করতে পারবো, বা যেদিন সার দেবো সেদিনই আমরা স্প্রে করতে পারবো, তাহলে কাজ করবে। কিন্তু আজকে আপনি সার দিচ্ছেন, পরশুদিন স্প্রে করেন, কাজ হবে, বা আপনি আগে স্প্রে করে পরে সার দিলে কিন্তু কীটনাশকের কার্যকারিতা কমে আপনার সারে ভালো রেজাল্ট আসবে না। এটা ভাই অবশ্যই ধান চাষি ভাইরা বুঝতে পারলেন। আর ছত্রাকনাশক আমরা দেখা যাচ্ছে স্প্রে করছি, এই একই নিয়ম ভাই, একই নিয়ম, কিন্তু আমরা পিজিআর, যে কোনো ধরনের পিজিআর, হরমোন বা এসব ধরনের সাথে আমরা এই ছত্রাকনাশকটা আমরা কোনো পিজিআর ভিটামিনের সাথে মিশিয়ে ফসলে ব্যবহার করব না। আমরা ছত্রাকনাশক মিশাবো শুধু কীটনাশকের সাথে। আপনি ছত্রাকনাশক যে ধরনের ছত্রাকনাশক হোক না কেন, আপনি যে রোগেই আপনি ব্যবহার করেন যে কোনো ছত্রাকনাশক আপনাকে কীটনাশকের সাথে আপনি ব্যবহার করবেন। আপনার এই ভিটামিন পিজিআরের সাথে ব্যবহার করবেন না। যদি করেন তাহলে আপনি কার্যকারিতা ভালো রেজাল্ট পাবেন না। এই জন্য কিছু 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 ভাইরা বলেন যে ভাই কোনো কাজ করে না, কোনো কাজ করে না। ভাই এখানে আপনাকে বুঝতে হবে, সিস্টেম অনুযায়ী আপনি ফসল চাষ করবেন, আপনার কাজ ভালো হবে। আর আমাকে আপনি যে কোনো কীটনাশক সম্পর্কে বা যে ধরনের আপনি ফসলের চাষ করেছেন সেই ফসল সম্পর্কে আপনি যে ওষুধ স্প্রে করবেন আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। এই অনুযায়ী আপনি কীটনাশক স্প্রে করবেন, ইনশাল্লাহ 100% কাজ হবে। তো বন্ধুরা, এটা হলো আপনার বৈশিষ্ট্য। আর সবজি ফসলের জন্য একই ক্ষেত্রে ভাই একই জিনিস, মনে করেন আপনি মরিচের জমি বা বেগুনের জমি বা লাউয়ের জমি বা যে কোনো ফসলে আপনি দেখা যাচ্ছে আগে সার দিচ্ছেন, তারপরে কীটনাশক স্প্রে করছেন, কাজ হবে। আপনি আগে কীটনাশক স্প্রে করে পরে সার দিবেন, তাহলে দেখবেন যে আবার আপনার পোকার আক্রমণ বাড়বে, আবার আপনার পোকার আক্রমণ বাড়বে। এইবার বলবেন যে ভাই এত দামি দামি বীজ দিচ্ছি, এতই দিচ্ছি, তাও কেন পোকার আক্রমণ বাড়ছে? এইবার বলবেন যে ভাই সারের সাথে কীটনাশকের সম্পর্ক কি? এখানে ভাই মনে করেন আপনি আজকে জমিতে যখনই সার খাবার খাবেন, সেখন কিন্তু আপনার একটা আলাদা একটা ভোল্ট তৈরি হবে। এবার ওই ভোল্টের কারণে কীটনাশকটা বা ছত্রাকনাশকটা আপনার কাটিয়ে যাবে। কাটার পরে পরে সেখন দেখবেন যে পোকা একদম অটোমেটিকলি ভাবো লাগিয়ে যাবে। আর এখনকার যে কোম্পানিগুলো, আমাদের সিনজেন্টা কোম্পানি, যে কোম্পানিরই হোক, আপনার পোকা কিন্তু সহজে মরে না ভাই। পোকা আজ আপনি স্প্রে করবেন, পোকাটার ঘুপ মেরে থাকবে, দেখা যাচ্ছে 3 দিন পরে ও আবার লাড়ালি, আবার মানে সেখন খিদির কোপে আরও আক্রমণ বেশি হবে। তো বন্ধুরা, এটা কিন্তু বুঝতে হবে, আপনাকে কীটনাশক স্প্রে করেছেন, কীটনাশক স্প্রে করে তারপরে আপনি সার ব্যবহার করবেন, এটা করবেন না ফসলে। আপনি আগে সার ব্যবহার করুন, পরে কীটনাশক স্প্রে করুন। এই নিয়মে সকল ফসলে, যে কোনো ফসলে আপনি এই নিয়মটা ফলো করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার কীটনাশকে 100%-এর মধ্যে 90%, 95%ই আপনি যে কোম্পানির কীটনাশক আপনি স্প্রে করেন না কেন কাজ হবে। আর এখানে ভাই আপনাকে বুঝতে হবে ভাই, যে কোনো জিনিস না বুঝে না সুঝে কাজ করা যাবে না। যেরকম মনে করেন প্রত্যেকটা ঝড়ে কিন্তু আম পড়ে না ভাই, প্রত্যেকটা ঝড়ে কি আম পড়ে? কিন্তু গৃহস্থ যারা আমের বাগান যারা আছে প্রত্যেকটা ঝড়েই কিন্তু আম বাগানে আম কুড়াতে যাওয়া লাগে, নাহলে ভাই আম মানে প্রত্যেকটা ঝড়ে আম পড়ে না, কিন্তু প্রত্যেকটা ঝড়েই আম বাগানে মানে গৃহস্থকে যাওয়া লাগে আম কুড়াতে। এটা কিন্তু আমাদের আগেকার পূর্বপুরুষরা কিন্তু এগুলো বলে আসছে, কিন্তু এগুলো ফলো করতে হবে ভাই। আমরা যদি সঠিক নিয়ম না মেনে যদি কীটনাশক স্প্রে করি বা ই করি, এগুলো কিন্তু আমরা বুঝবো না, সুঝবো না, অটোমেটিকলি খালি খরচই বাড়বে, কিন্তু আমাদের ফসল ভালো হবে না। আর এটা পারতপক্ষে এটা চেষ্টা করবেন আপনি একজনার অনুসারী হওয়ার। দেখা যাচ্ছে আপনি অনুসারী মনে করেন, সে যদি বলে যে ভাই আপনার এই সাজেশন আমি দিতে পারছি না, তাহলে আপনি ওখান থেকে আর এক জায়গায় যাবেন। এখন আমরা দেখেন, আমরা আগে ওষুধ খাই, ওষুধ খাওয়ার সময় আগে এক ডাক্তারের সাথে দেখা করার পরে সে যখন বলে যে ভাই আমার এই সমস্যা হলো না, আপনি রাজশাহী যান বা ঢাকা যান বা ঢাকা সিটিতে যান বা চিটাগাংয়ে যান, এখন বিভিন্ন রকম ডাক্তাররাই আপনার পাঠাইয়া দেয়। তাহলে এখানেও আমাদের বুঝতে হবে আগে যেখানে যেটা আমাকে সহজ সরলভাবে সঠিকভাবে যে ওষুধগুলো আমাদের ফসলের জন্য ব্যবহার করব, এটা যেন আমাদের অবশ্যই প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। আর আপনি যে কোনো ফসলের কমেন্টে আমাকে জানান, আমি কমেন্টের উত্তর দেবো। আসসালামু আলাইকুম।